পূর্ব বর্ধমান জেলায় ব্যাডমিন্টন খেলায় আরও উদ্যোগী হয়ে উঠল পূর্ব বর্ধমান জেলা ব্যাডমিন্টন সংস্থা। বর্ধমান সহ কালনা ও কাটোয়াতে আরও প্রশিক্ষণ শিবির করার উদ্যোগ গ্রহণ করলেন পূর্ব বর্ধমান জেলা ব্যাডমিন্টন সংস্থা ও পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association. Purba Bardhaman জেলা ব্যাডমিন্টন সংস্থার সম্পাদক সুহাস নাথ বলেন, আমরা দীর্ঘদিন রাজ্য ব্যাডমিন্টন সংস্থাকে আবেদন জানিয়েও পূর্ব বর্ধমান জেলা ব্যাডমিন্টন সংস্থাকে অনুমোদন দেওয়া হচ্ছে না, যার জন্য খেলোয়াড়দের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জেলা ব্যাডমিন্টন সংস্থার সভাপতি সুশীল কুমার মিশ্র জেলা খেলোয়াড়দের সমস্যার কথা তুলে ধরেন বারংবার। আবেদন করা সত্ত্বেও রাজ্য ব্যাডমিন্টন সংস্থা অনুমোদন না দেওয়ায় জেলার ব্যাডমিন্টন খেলোয়াড়দের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন, খেলোয়াড়দের ভবিষ্যতের কথা ভেবে রাজ্য ব্যাডমিন্টন সংস্থার উচিত অনুমোদন দেওয়া। রাজ্য ব্যাডমিন্টন সংস্থা অনুমোদন না দিলে আমরা আগামী দিনে খেলোয়াড়দের নিয়ে রাজ্য ব্যাডমিন্টন সংস্থার বিরুদ্ধে আন্দোলন চালাবো।
আমরা পেয়ে গিয়েছি পূর্ব বর্ধমান জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ও এনআইএস কোচ ব্যাডমিন্টন আমাদের সুহাস নাথবাবুকে। আচ্ছা, ব্যাডমিন্টনের ব্যাপারে যদি কিছু বলেন।
ব্যাডমিন্টনের ব্যাপারে বলার মতো কিছু, যেখানে প্র্যাকটিস হচ্ছে প্রপারলি, তারা যদি কোচিং পায় বা ইয়ে করে, আমার জেলায় যা প্রতিভা আছে তাতে আমার মনে হয় এখান থেকে অনেক ছেলে মেয়েই উঠে আসে এবং আসছেও। লাইমলাইটে অনেকজনেই আছে, শ্রেয়সী রুদ্র আছে, তারপরে এই প্রতিষ্ঠা আছে যিনি খেলছেন এখন হলুদ গেঞ্জি পরে, ও আছে, এই আছে, আকাঙ্ক্ষা আছে। এরা মানে খুবই ট্যালেন্টেড এবং আমার মনে হয় এরা প্রপার যদি গাইডেন্সটা পায় তাহলে এরা এগিয়ে যাবে অনেকটাই। আপাতত এখন তো ওরা এজ গ্রুপে আছে।
আচ্ছা, জেলার ব্যাডমিন্টনের ব্যাপারে কি উদ্যোগ গ্রহণ করছেন?
জেলা ব্যাডমিন্টনের ব্যাপারে দেখুন, আমরা আমার অ্যাফিলিয়েশনের ব্যাপারে আমরা পিছিয়ে গেছি অনেকটাই। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু অ্যাফিলিয়েশনটা আমরা মানে পাচ্ছি না এখনো পর্যন্ত, জানি না কোন অদৃশ্য কারণে।
আচ্ছা, এই যে অ্যাফিলিয়েশনটা পাওয়া যাচ্ছে না, এতে তো খেলোয়াড়রাও নানান সম্মুখীন হতে হচ্ছে।
ডিপ্রাইভড, অনেকটাই ওরা বঞ্চিত হচ্ছে, কারণ এদেরকে অন্য জেলার হয়ে যেতে হচ্ছে। এরা সাধারণত পশ্চিম বর্ধমানের হয়ে যাচ্ছে।
কিন্তু সেটা তো হওয়ার কথা নয়, বর্তমানে তো পূর্ব বর্ধমান জেলা হয়ে প্রতিনিধিত্ব করার দরকার।
অবশ্যই, আমি আমার জেলাকে আমি আগে দেখব। পশ্চিম বর্ধমান যেমন করছে, ওদের সমস্ত ছেলে মেয়েকে আগে দিচ্ছে। আমাদের বর্ধমানের ছেলে মেয়েদেরগুলোকে ওরা এমন একটা পরিকাঠামোর মধ্যে ফেলে দিচ্ছে যেখানে ওরা হয়তো quarter final, pre quarter final পর্যন্ত অনায়াসে চলে যাচ্ছে, তারপরেই কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়ে যাচ্ছে। হোয়ারঅ্যাজ পশ্চিম বর্ধমানের ছেলে মেয়েরা সেই সিঁড়িটাকে ব্যবহার করে ওরা চটচট করে এগিয়ে যাচ্ছে।
তাহলে আগামী দিনে মানে কি লক্ষ্য নিচ্ছেন?
দেখুন, আমাদের একটা মানে মিটিং আছে, এই মিটিংয়ে কী আলোচনা হয় দেখে আমাদের সভাপতি মাননীয় সুশীল কুমার মিশ্র স্যার, উনি বাইরে আছেন, বিদেশে গেছেন, উনি এলেই একটা মিটিং হবে। মিটিংয়ের পর আমরা ডিসিশান নেব যে নেক্সট কী করণীয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি সুভাষচন্দ্র নাথ, বর্ধমানে বাবু বলেই পরিচিত। আমি এনআইএস ব্যাডমিন্টন কোচ।
আরও এই খেলাধুলাকে, ব্যাডমিন্টনকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রত্যেকটা জায়গায় যদি ব্যাডমিন্টনের প্রতি ছেলেমেয়েরা এগিয়ে আসে এবং আরও ভালো প্রশিক্ষণ শিবির হয় এবং উন্নত মানের আরও প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে ব্যাডমিন্টন আগামী দিনে আরও এগিয়ে যাবে এই আশা রাখি।
উন্নত মানের প্রশিক্ষণ বলতে আপনি কি বোঝাতে চাইছেন?
দেখুন, প্রশিক্ষণ ব্যাপারে আমি এটাই বলতে চাইছি, যেটা মানে এখন যে আমাদের বর্ধমানে ব্যাডমিন্টনের যেরকমভাবে প্রশিক্ষণ হয়, এই ব্যাডমিন্টনে হয়তো মুষ্টিমেয় 4-5 জায়গায় হয়।
হ্যাঁ,
আমি চাই জেলার সমস্ত জায়গায় এই প্রশিক্ষণ শিবির হোক।
আচ্ছা, হ্যাঁ, এর জন্যে তো আমাদের আরও গ্রাউন্ডের দরকার, ইনডোর ইনফ্রাস্ট্রাকচার কি আপনার এখানে কোনো সম্ভাবনা আছে কিছু?
দেখুন, এটা তো ইনফ্রাস্ট্রাকচার বলতে আমাদের যে কটা আছে মুষ্টিমেয় হাতে গোনা পুরনো আর নতুন হয়তো একটা দুটো হয়েছে।
হ্যাঁ,
আরও আমাদের দরকার। এর জন্য সকলকেই এই ব্যাডমিন্টনকে উৎসাহিত করার জন্য সরকার বা কোম্পানির তরফ থেকে যদি আরও স্পন্সরশিপ পাওয়া যায় এবং তারা যদি ব্যাডমিন্টনে উৎসাহিত এগিয়ে আসে, আমি মনে করি ব্যাডমিন্টন খেলা আরও এগিয়ে যাবে।
ঘুরে দিই। এই যে ছেলে মেয়েগুলো খেলছে, হ্যাঁ, এদের ভবিষ্যতের দিকে কোনো কিছু?
দেখুন, ভবিষ্যৎ বলতে আমি মনে করি যারা যোগ্যতাপূর্ণ খেলোয়াড়, আপনারা দেখেছেন কিছুদিন আগে ফুটবলের রবি হাসা, সে ফুটবল ভালো সন্তোষ ট্রফিতে ভালো রেজাল্ট করে চাকরি পেয়েছে।
হ্যাঁ,
তো আমি মনে করি যে ভালো খেলাধুলা করলে চাকরি, সরকারি চাকরি, অনেক কিছু কোম্পানির চাকরি, অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়।
চাকরি পেয়েছে।
কিন্তু হ্যাঁ, অতি অবশ্যই ভালো প্রশিক্ষণের মাধ্যমে তাকে রাজ্য এবং সর্বভারতীয় স্তরে খেলার যোগ্যতা অর্জন করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে।
ওকে।